নতুন অত্যাধুনিক এলএইচবি কোচ নিয়ে বামনহাট স্টেশনে পৌঁছল উত্তরবঙ্গ এক্সপ্রেস, খুশি রেলযাত্রীরা। সোমবার সকাল দশটা উনচল্লিশ মিনিট নাগাদ বামনহাট স্টেশনে পৌঁছায় ট্রেনটি। উল্লেখ্য, দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে অবশেষে উত্তরবঙ্গ এক্সপ্রেসকে অত্যাধুনিক এলএইচবি কোচে রূপান্তর করলেন উত্তর পূর্ব রেল দপ্তর। গতকাল সন্ধ্যায় শিয়ালদা থেকে রওনা হয়ে আজ ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা বামনহাট স্টেশনে পৌঁছল উত্তরবঙ্গ এক্সপ্রেস। নতুন সাজে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি দেখতে স্টেশনে ভিড় জমায় রেলে ভ্রমণ পিপাসু সহ বামনহাট এলাকার বাসিন্দারা। তবে অনেকেই বলেছেন, নতুন এলএইচবি কোচ যেমন যাত্রীদের নজর কাড়বে, তেমনি যাতায়াতে থাকবে অনেক সুবিধা। স্বাচ্ছন্দ্যের দিক থেকে ভাড়া রয়েছে সাধ্যের মধ্যে। এদিন উত্তরবঙ্গ এক্সপ্রেসে চেপে বামনহাট স্টেশনে নেমে এক রেলযাত্রী জানান যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে এলএইচবি কোচ নতুন পালক, সেটা আগের তুলনায় অনেকটাই সুন্দর। যাতায়াতেও রয়েছে দারুণ সুবিধা। ভাড়া যেমন সাধ্যের মধ্যে, তেমনি সাজসজ্জার দিকেও অনেকটাই উন্নত।
খুবই ভালো লাগছে। আজকে বামনহাট থেকে নতুন অত্যাধুনিক এলএইচবি কোচে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস যাত্রা শুরু করছে। এতে লাভবান হবেন বামনহাট এবং প্রত্যন্ত এলাকার যে সমস্ত যাত্রীগণ কলকাতার উদ্দেশ্যে যাত্রা করবেন, তারা অনেক নিরাপদে যাত্রা করতে পারবেন। খুবই ভালো লাগছে।
দীর্ঘ
দাবি সেটা আজকে পূরণ হলো, খুবই ভালো লাগছে। ভাড়া যা আছে মোটামুটি ঠিকই আছে এবং ভাড়া অনুযায়ী স্বাচ্ছন্দ্যটা মনে হচ্ছে এখন ঠিকই আছে।
কোথায় বাড়ি, কি নাম?
বাড়ি এখানে বামনহাট, সুকুমার মজুমদার।
এই আগে যে এলএইচবি কোচের সুবিধা ছিল, এই সুবিধা সেমই আছে, কিন্তু শুধু বাংলার একটা যে চার্জ ছিল আগে, ওইটা শুধু চেঞ্জ হয়ে গেছে। আবার এলএইচবি কোচ কাল থেকে পাঁচ তারিখ থেকে নতুন সব করে দিয়েছে। বা সুবিধা যে আগে ছিল সব সুবিধা এরকমই আছে, সব ফ্যাসিলিটি এরকমই দেবে। এখন তো এই ট্রেনে এরকম কোনো ব্যবস্থা নেই। যদি পেন্ট্রি কার থাকলে সেরকম ব্যবস্থা, টিফিন বা ডিনার বা এই কিছু খাবার হতো, কিন্তু এরকম কোনো ব্যবস্থা এরকম এই ট্রেনে নেই। এলএইচবি থাকলে, পেন্ট্রি কার থাকলে এই ব্যবস্থা হতো। বন্দে ভারতে পেন্ট্রি কার আছে বলে এভাবে ব্যবস্থা দিচ্ছে। এই গাড়িতে পেন্ট্রি কার এখন নেই, সেই জন্যে টিফিনের ব্যবস্থা কিছু এই গাড়িতে এখন অ্যালাউ করিনি। এই কোচে কোচ অ্যাটেন্ডেন্ট আছি। আমাদের কোচে যে বেডশিট বা কিছু এসে সমস্যা হলে আমরা এটা দেখি, প্যাসেঞ্জার আমাদেরকে বলে আমার কোচে থাকে।
কী নাম?
আমার নাম হলো মনীষ কুমার মণ্ডল।
ঠিক, ধন্যবাদ।
লাগলো, ভালোই লাগলো। আজ প্রথম দিন চললাম গাড়িতে, ভালোই লাগলো।
কোথার থেকে আসলে ট্রেনে?
আমি নিউ কুচবিহার থেকে,
নিউ কোচবিহার থেকে আসছে। কোথায় বাড়ি?
বাড়ি তো আমার বামুনহাট কলোনি মাঠ।
ভাড়ার দিক।
না, ঠিক আছে, সমস্যার মতোই আছে।